ছাত্রদল কিন্তু কখনো নিষিদ্ধের আন্ডারে পড়েনি। ছাত্রশিবির একসময় রাজনীতি করেছে, এমনভাবে রাজনীতি করেছে যে তারা ছাত্রলীগের সাথে মিশেছিল, কিন্তু ছাত্রদল কিন্তু এমন একটা স্বতন্ত্র সংগঠন যে একটা স্বতন্ত্র বজায় রেখেই ছাত্র রাজনীতি করে গেছে।
আপনার কাছে আমার প্রশ্ন যে আজকের প্রোগ্রাম থেকে আপনাদের কি বার্তা থাকবে?
আজকের প্রধান থেকে আমাদের বার্তা থাকবে মানে তারুণ্য নির্ভর বাংলাদেশের তারুণ্যের অহংকার যে বার্তা দিয়েছে আমাদের তারুণ্য নির্ভর দেশ গড়ার জন্য জ্ঞানমূলক গঠনমূলক যে ছাত্র রাজনীতির চর্চা, সেই ছাত্র রাজনীতির চর্চা যেন বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং গঠনমূলক রাজনীতির মাধ্যমে একটা বাংলাদেশ বিনির্মাণে, আধুনিক বাংলাদেশ বিনির্মাণে যেন ভূমিকা পালন করতে পারে ছাত্র সমাজ, সেই বার্তাই থাকবে আর কি।
আচ্ছা, জুলাই বিপ্লবের আগে আপনাদের সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ ছিল, ছাত্রদল, শিবির, এরপর আরো অন্যান্য সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আপনারা জুলাই বিপ্লবের আন্দোলন সফল করেছেন। এখন কেন আপনাদের মাঝে এত দূরত্ব?
এখন আমাদের মাঝে দূরত্ব বললে এটা ভুল হবে, মানে যারা আসলে এই আন্দোলনের সপক্ষে ছিল তারা আসলে দূরত্বের মধ্যে নাই। এখন বিভিন্ন ছাত্রন্বেষী মহল তাদের ক্ষমতা কেন্দ্রিক বিভিন্ন ক্ষমতা কেন্দ্রিক আগ্রাসনের জন্যই আসলে দূরত্ব সৃষ্টি করছে, কিন্তু যারা আসলে জুলাই বিপ্লব করেছে এবং স্বদেশ গড়ার পক্ষে লড়াই করেছে তারা আসলে একই আছে।
ছাত্রশিবির দেখা গেছে ইতিমধ্যে অনেকগুলো সামাজিক কার্যক্রম, মানে ছাত্র বান্ধব কিছু কার্যক্রম করেছে, তার তুলনায় ছাত্রদলকে কিছুটা পিছিয়ে দেখা গেল নাকি?
আমি বলবো আসলে ছাত্রদল পিছিয়ে নাই। আমার আমরা বলতে পারি আমরা ছাত্রদল অনেক গঠনমূলক কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের প্রচারটা ছাত্র শিবিরের চেয়ে অনেকটা হয়তো বা পিছিয়ে, কিন্তু আমরা আমাদের কার্যক্রমগুলো যদি ভালোভাবে তুলে ধরতে পারি আমরা ছাত্র শিবিরের চেয়ে কোনোভাবেই কম নাই, আমরা দেখা যাবে ওর চেয়ে বেশিই আছি, কিন্তু আমাদের প্রচারটা আশানুরূপ হচ্ছে না, আমি তাই মনে করি। কারণ আমরা দেখেছি প্রত্যেকটা কার্যক্রমে আমরা খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের ওইভাবে প্রচার প্রচারণা হয়নি।
ছাত্র সমাজ নিয়ে ছাত্রদলের ভাবনা কি?
ছাত্র সমাজ নিয়ে ছাত্র দলের ভাবনা, ছাত্রদল বা উপমহাদেশের এখন একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, এই সংগঠন সেই মানে জিয়াউর রহমানের মাধ্যমে যে ছাত্র সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল এখন পর্যন্ত যেভাবে সংগ্রাম করে আসছে, আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন ছাত্রদল কিন্তু কখনো নিষিদ্ধের আন্ডারে পড়েনি। ছাত্রশিবির একসময় রাজনীতি করেছে, এমনভাবে রাজনীতি করেছে যে তারা ছাত্রলীগের সাথে মিশেছিল, কিন্তু ছাত্রদল কিন্তু এমন একটা স্বতন্ত্র সংগঠন যে একটা স্বতন্ত্র বজায় রেখেই ছাত্র রাজনীতি করে গেছে। তারা স্বৈরাচারের আমলেও যেমন নিজে বুক ফুলিয়ে রাজনীতি করেছে, এখনও তারা রাজনীতি করছে। এই জন্য আমরা আশা করতে পারি ছাত্রদলের মধ্যে ভবিষ্যৎ বাংলাদেশের ছাত্র রাজনীতির মূল বীজ লুকিয়ে আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যদি একটু মেডিকেল ক্যাম্পের দিক থেকে ভাইদের একটু যোগাযোগ নেই। আপনাদের আজকের প্রোগ্রাম তো শেষ হয়ে গেল, কেমন সাড়া পেয়েছেন?
জি অবশ্যই ভালো সাড়া পেয়েছে। আপনি তো দেখতেই পাচ্ছেন কতজন মানুষ এসেছে এখানে। হ্যাঁ অবশ্যই দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পুরো ওষুধ শেষ, ঠিক আছে। মানুষ অনেক মানে আশা আশাবাদী ভবিষ্যৎ সম্পর্কে, অনেকেই অনুভূত, এবং বিশেষ করে ইয়াং ইয়াং যার জেনারেশন যারা আছে তারা বিশেষ করে দেখলাম অনেক অনুপ্রেরিত। যে আমরা বিগত সতেরো বছর দেখেছি ফ্যাসিবাদের মানে সময়ে যেই উত্তেজনা, আর আপনি দেখেন এবারে যে উত্তেজনা, আকাশ পাতাল ডিফারেন্স, তো এখান থেকে বোঝা যায় আসলে ভবিষ্যৎ সম্পর্কে মানুষ কি চায় ইনশাল্লাহ।
ছাত্রদল ছাত্রদল থেকে কি সবসময় এরকম সেবামূলক কার্যক্রম সাধারণ ছাত্র কি পাবে কিনা?
অবশ্যই অবশ্যই আপনি দেখছেন আজকে আমরা ফ্রি সেবার মধ্যে প্রত্যেকটা পয়েন্টে আমাদের একটা করে মেডিকেল ক্যাম্পেইন ক্যাম্পিং ছিল আজকে এবং সব ফ্রি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব প্রকার ওষুধও ফ্রি দেওয়া হয়েছে। তো আশাবাদী আমরা ভবিষ্যতেও ইনশাল্লাহ ছাত্রদল সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজ ছাত্রদল ইনশাল্লাহ ভবিষ্যতে এর গুরুত্বপূর্ণ অবদান বহন করবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
জি, আমার নাম হচ্ছে জোবাইর, আমি হচ্ছি Ibn Sina medical college, Dhaka.
Thank you.